কামরাঙ্গা চাটনি বাবা আগে খেয়ে দেখো।
হয়েছে এর আগে কোনোদিন?
না।
আমি তো মাংস তরকারিটা সেটি বুঝতে খালাম অনেকদিন পরে। টক আর এর ফল নেই, এর ফল এখন মিটে।
কামরাঙ্গা। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে আর আয়ুষের বাবা ছুটি আছে, তো আজকে দুপুরবেলার পর্ব, খুব একটা দুপুরবেলার পর্ব আমরা দেখাতে পারি না। তো আজকের বৃষ্টি ভেজা দিনে একদম জমাইয়ে খাওয়া দাওয়া হবে। আজকের জমজমাট খাওয়া দাওয়া, আজকের হবে কামরাঙ্গা চাটনি আর মাংস ভাত। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর আয়ুষ পুজো দিচ্ছে আর আমরা এদিকে রান্নার জোগাড় করব, তো আয়ুষের পুজো দেওয়াটাও একটু আপনাদেরকে দেখাবো।
কামরাঙ্গা চাটনি সে তো আমি কোনোদিন খাইনি।
হ্যাঁ, আজকের খাওয়া,
আমি তো তোর মুখে দিয়ে আগুন রয়েছি।
আজকের খাওয়া,
নাম নাম শুনে
আর নাম শুনে হয়তো কামরাঙ্গা চাটনি।
আজকের কামরাঙ্গা চাটনিটা খেয়ে দেখো। চলো
আচ্ছা ঠিক আছে, খাবো এখন।
খাওয়া এখন।
ফুল তুলছি পুজো দেবো বলে। মা রান্না করে, ওই জন্য আমি ফুল তুলছি পুজো দেবো বলে।
কতটা ফুল তুলেছ?
গাছে বেশি নেই।
তুলসী পাতা তুলবে
হুম, ঠিক আছে। এই গাছে অনেক বড় বড় তুলসী পাতা হয়েছে।
তাই?
হুম, কত বড় তুলসী। এবার সাদা ফুল তুলবো।
সাদা ফুল
হুম, আমাদের ঘরে যা যা ঠাকুর আছে, আমি সাদা ফুল তুলছি কেন জানো?
কেন বলো তো?
ওখানে নারায়ণের তো অনেক রূপ আছে, তারপর গণেশ আছে, তারপর কৃষ্ণ, বলরাম, ওদের বোন আছে না, এরা ওই ওদের জন্য এই ফুলগুলো তুলছি।
ঠিক বলেছ। দেখো মন দিদি আবার চলে এসেছে। মনের পূজা দেওয়া হয়ে গিয়েছে
হ্যাঁ, অনেকক্ষণ আগে হয়ে গেছে।
অনেকক্ষণ।
হুম, গিয়েছি।
কামরাঙ্গা চাটনি আর মাংস রান্না করবো ভাবলাম, তো ফ্রিজে একটু চিংড়ি মাছ আছে আর ভেন্ডি আছে, তো মা বললো চিংড়ি মাছ দিয়ে ভেন্ডিটা রান্না কর। তো ভেন্ডিটাও ধুয়ে নিচ্ছি আর চিংড়ি মাছটাও কেটে নেব। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি, হয়ে গেছে প্রায় দুশো গ্রাম চিংড়ি মাছ।
ভেন্ডিগুলো কেটে নিচ্ছি,
হ্যাঁ, তুমি কি রান্না করবে?
এই ভেন্ডি দিয়ে মাংস।
ভেন্ডি দিয়ে মাংস?
হুম,
খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না না সমস্যা হবে কোনো?
মা রান্না করলে সব খেতে পারবে।
কেন, ভেন্ডি আমার ভালো লাগে, মাংস ভালো লাগে,
হ্যাঁ, তাহলে একসঙ্গে রান্না করলে ক্ষতি কি, তাই না বাবু?
আর আমরা তো আমার আরো ভালো লাগে। অনেকদিন আমরা খাওয়া হয় না।
আমরা না, ওটা কামরাঙা।
ও হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গা আমরা ভুলে গেছি।
নামটা ভুলে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গা অনেকদিন খাওয়া হয়নি।
ওই হলো।
বেশ তারার মতন হচ্ছে, বেশ কাটতিস তো দারুণ দেখাচ্ছে।
ওটা না, কামরাঙ্গা কেটেছ?
হ্যাঁ
তারপরটা
গালে জল এসছে আমার।
কিরম রে, টক না মিষ্টি?
এই পাকাটা তো মিষ্টি হালকা,
হ্যাঁ আরো পাকা যে ঝড়াই আছে
হালকা। এবার কাঁচা খাচ্ছে,
কাঁচাটা টক বলো।
টকই খাবে।
হুম বাবা রে, আমার গালে জল এসতেছে রে। না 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 দিইনি।
Happy days.
এখন সকালবেলা উঠে তোর কাছে শুনলাম, তো তুই বললি আজকে বেলার দিকে হবে। তাই আমি বললাম তাহলে আমি একটু রাস্তাতে হেঁটে আসি, সুযোগ পাইছি তা। আরে একা হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি, এই সোজা পা রাস্তা দিয়ে গিয়ে একা বড় রাস্তায় গিয়ে গেছি।
ভেন্ডির তরকারিটা প্রথমে রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে, ভেন্ডি, ভেন্ডির ওপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছে মা, একসঙ্গে দিয়ে দেবো।
এই আলু করে সব দেবো,
না বেশি আলু দিয়ে,
তো ছয় তিনটে দিছি।
হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, চিংড়ির ওপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। এবার ধনের গুঁড়ো, কাঁচা তেল, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভেন্ডিটা একটু ভেজে নিয়েছি, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। মাঝখানটা ফাঁকা করেছি, দিয়ে আর ভেন্ডি দিয়ে একটু ঢেকে দেবো। সব মশলাটা চিংড়ির মধ্যে ঢুকবে। একটুখানি ভেন্ডি দিয়ে চাপা দিয়েছিলাম, এবার নেড়ে দেবো।
আলুগুলো কেটে নিচ্ছি, টমেটো কাটলাম, পেঁয়াজ লঙ্কা, এবার রসুন ছাড়াবো।
পেঁয়াজ, পেঁয়াজ মা বলে ভালো পেঁয়াজ,
পেঁয়াজ লঙ্কা আর রসুনগুলো বড্ড ছোটো কর, ভিজিয়ে ছাড়াচ্ছি।
জল দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। মাংসটা একটু মাখিয়ে নেব। সর্ষের তেল, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনটা বেটে নিচ্ছি। আমি উনুন জাল দিচ্ছি, মার পছন্দ হচ্ছে না, মা আবার দিচ্ছে দিক।
এটা বিরাট শিখছি এরা।
ভেন্ডি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার এধারে মাংসের তরকারিটা বসিয়ে দেবো, আর এই ধারে চাটনিটা চাটনিটা বসিয়ে দেবো। অল্প একটু তেল দিচ্ছি। গোটা সর্ষে, সাদা সর্ষে কালো সর্ষে মেশানো তেলে দিয়ে দেবো। একটা তেজপাতা, কামরাঙাটা দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জল দিয়ে দেবো। তেল গরম হয়েছে, আলুটা দিয়ে দেবো। চাটনিটা গুড় দিয়ে বানাবো, ঝোলা গুড়। বেশি কামরাঙা, পাকা কামরাঙা তো বেশি সেদ্ধ হতে দেবো না, গুড়টা দিয়ে দিচ্ছি, তাহলে একটু গোটা গোটা থাকবে। আলুতে এক চিমটি হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। আলুটা বেশি ভাজলে তো আলুর গায়ে একটা বর্ডার তৈরি হয়, আর ভেতরে কোনো কিছু ঢোকে না। আর একেবারে না ভাজলে কি হয়, মিষ্টিটা যেন খুব বেশি লাগে। আদা রসুন বাটা, পেঁয়াজ কোচা, চেরা কাঁচা লঙ্কা, টমেটো আজকে একসঙ্গে বসিয়ে দেবো। আলুটা ভেজে তুলে নেবো না, পেঁয়াজটা দিয়ে বেশি ভাজবো না। এবার মাংসটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
খাবারে
কামরাঙাটা মিষ্টি দেওয়ার পর একটু শক্ত হয়ে গেছে, আর গলবে না। এবারে দিয়ে দেবো পাকা তেঁতুল, আর একটু ফোটাবো, তাহলে পাকা তেঁতুলটা গলে যাবে আর টেস্টটা খুব ভালো হবে পাকা তেঁতুলের, আর কালারটাও ভালো আসে। চাটনিটা হয়ে গেছে, প্লেটে ঢেলে নেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, এই মশলাটা আমার প্রায় বানানো থাকে, তো উপর থেকে একটু ছড়িয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব।
ভালো
এখানে প্রচুর পরিমাণে জল থাকে, কখন ধুয়ে জাল ঝুড়িতে রেখেছি জল সরে যাওয়ার জন্য, কিন্তু ওর ভিতরে যে জল থাকে সেটা কষাইতে বেরিয়ে কষিয়ে নিয়েছি।
ভালোভাবে কই
এখন জল দিয়ে দেবো।
এই দেখো আমি পারতিম না বাবুর,
তরকারিটা ও কি হচ্ছে, তরকারিটা হয়ে গেছে।
ও খিদে লেগেছে অনেকক্ষণ তো ভাত চাচ্ছিল,
তাই বলতে খাবো না।
তাই আমি কোলে করে নিয়ে এসেছি।
তরকারিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
তা
হ্যাঁ ভাত দিচ্ছি, ভাত দিচ্ছি, আজকে একটু দেরি হয়ে গেছে।
তা আমার এই পর্যন্ত হয়ে গিয়ে আমি পারি, তাও আমি নিয়ে আসি কোলে করে। এই তো বসে
তরকারিটা ঢেলে নিচ্ছি। বাবা চলে এসেছে।
বাবার এক ঘুম হয়ে গেছে কাজের মতো।
তিনটে রেসিপি একদম রেডি, ভেন্ডি চিংড়ি, কামরাঙার চাটনি আর মাংস।
দে চিংড়ির তরকারিটা আগে দে,
এখন সবাই বসে পড়েছে, এবার দেব। বাবার আগে দি।
হুম,
দে।
হয়ে গেল।
আয়ুষ দেবো তো ভেন্ডি চিংড়ি?
হুম,
হুম
ভেন্ডি খাবে না?
আয়ুষ পছন্দ করে
বাহ, ভেন্ডি,
আমার একটু মাখিয়ে দাও।
ভেন্ডি।
ভেন্ডিগুলো বেশ কচি কচি ভালো।
বলতে পারবে
ভেন্ডি চিংড়ি খুব ভালো হয়েছে,
হুম, ভালো আছে।
হেভি লেগেছে।
তা তুমি রাগ করছিলে শুধু শুধু? রাগ করলে হয়, একদিন দুদিন তো ওরম হয়।
ও খিদে লেগেছে, তা কি করবে, স্কুলে গেছে সেখান থেকে আইয়াছে, তা তো মানুষের খিদে লাগে, তাই সে দিলি হয় না।
হ্যাঁ তাও ঠিক। ওই জন্য আমার কেকটাও তো দিলাম, হয় না।
হেভি ঢেঁড়স চিংড়ি
হুম,
ইয়ে অল্প দুই এক জায়গা ঢেঁড়স হলে আর চিংড়িতে এক থালা ভাত সুসুর করে ঢুকে যায়।
ভেন্ডি ঢেঁড়স চিংড়ি, ভেন্ডি চিংড়ি না, ঢেঁড়স
হুম পটপট করে ঢেঁড়স মাছ কাটিয়ে নিয়ে আসবে, আর ওদিকে আমার বাবা চাকর মাথায় করে বাড়ি ঢুকবে, জাল ধরে চিংড়ি আসবে।
ঝোল।
আর চাওড়া চিংড়ি বেছে বেছে বড় বড় চিংড়ি দিয়ে ঢেঁড়স দিয়ে ঝোল, সে যে কি অমৃত মতো লাগতো জ্যান্ত চিংড়ি।
আমার দাদু চর পাটা দিত, সকালে করে সবাই আসতো মাছ কিনতে, আর এক একদিন পাড়ায় নিয়ে যেত।
আমি তো মাছ বাড়ি আনলে বসে নেবো আগে।
বাস একটু ঝোল দাও, বাস, আর মাংস দিতে হবে না, একটু ঝোল, বাস।
ঝোল আলু না,
আর এক পিস দাও।
সকালবেলা রান্না হয় তাই রুটি খাই, আজকের একটু ভাত খাচ্ছি। দুপুরবেলা বাড়ি খাই,
সকালবেলা মায়ের বাড়ি খায়।
সকালবেলা জামার বাড়ি খাই,
ও জামার বাড়ি খায়, মায়ের বাড়ি না। মায়ের সত্যি তো, মায়ের কোথায় বাড়ি?
মেয়ের বাড়ি না জামার বাড়ি।
এখন আগে দাও, তোকে দাও।
আয়ুষের পিসে,
আচ্ছা,
ঠিক আছে
আয়ুষের আর একটা পিস আছে।
আছে
হ্যাঁ, বাহ,
হ্যাঁ
গড়ে মরুন।
আচ্ছা ঠিক আছে।
সলিড মাংস দিয়ে না, ওই একটা উঠেছে সলিড।
না না, বাবি ছাড়া আমাদের মধ্যে কেউ শরীর খায় না, বাবি আর ওই সন্ধ্যা ছাড়া।
একটু একটু ঝোল ব্যাস। পোলট্রি মাংস অনেকদিন পর খালি হেব্বি লাগে, লেগেছে ভালো।
হ্যাঁ, তরকারি কিন্তু দারুণ হয়েছে। মামনির মাংস রান্না মানে দুর্দান্ত আমার কাছে।
দাদু দুর্দান্ত
আর মেয়ের নামে কে বদনাম করে?
হুম, মামনি রান্না করে ভালো।
হেবি লেগেছে মাংসের তরকারিটা, হেবি লেগেছে মাংসের তরকারিটা।
হুম, খাইতে পারো না।
আয়ুষ নিয়ে স্কুলে যাচ্ছি, আমাদের ওই পাশে একটা কাকা সম্পর্ক হয়, বলছে ভাই তুই গোপ্তা মাছটা ভালো খাইছিস বল। ঠিক আছে।
হুম, বলো, হ্যাঁ বলে
ওই তো আগে বলে
হ্যাঁ,
যা।
কামরাঙ্গা চাটনি বাবা আগে খেয়ে দেখো।
হুম, না
খেয়েছে এরা কোনোদিন? তা সেটা তো বললো না।
চাটনি দিয়ে ভাত খাবে, আমি জানি, ওই জন্য চিনি দিয়েছি, চিনি দেইনি গুড় দিয়েছি।
ও ভালো কেন জানি খাবে।
চাটনি দুর্দান্ত ফাইন হয়েছে, দারুণ।
হ্যাঁ
চাটনি মিষ্টি আর টক। আয়ুষ এক পিস ওর সঙ্গে খেয়ে দেখো,
হ্যাঁ,
না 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 না,
মুখে স্বাদ পরিবর্তন। হ্যাঁ,
হুম, হেবি লেগেছে।
হুম, আমি তো মাংস তরকারিটা চেটে পুটে খালাম অনেকদিন পরে।
আর কি দেবো, একটু ঝোল দেবো?
পোলট্রির মাংস
ভুললে শোন, বাস।
আর লেগেছে ভালো।
হুম, আনো।
মার একটু দেই।
নেবো, দাঁড়াও দাও। হুম, এ তো কখনো খাইনি, নতুন।
আমার একবার রান্না করেছিল না?
হ্যাঁ, ঠাম্মারা ছিল না ওই জন্য জানে না।
হুম, একবার খেয়েছি।
হুম,
হ্যাঁ সত্যি তো হেব্বি।
মা খাচ্ছে, আমার মুখে জল আসতেছে।
হুম
এই সে টক আর এত এর ফল নি, টক আর এর ফল নি, এর ফল এখন মিটে।
টক নেই কামরাঙা।
হুম,
হুম,
হুম, হ্যাঁ
মিঠে।
ভালো হয়েছে।
তাই না?
হুম
বাবা একটু ভাত দেবো?
হুম,
বাহ, চাটনি খেতে
বাবু একটু করে চাটনি খাচ্ছে, একটু করে মাংস খাচ্ছে।
ভালো।
পাকা আনারসের মতন টস টস করতে।
হ্যাঁ,
হ্যাঁ
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা। আর চ্যানেলটা ট্রাই করবেন।
নমস্কার।
হ্যাঁ।
চাটনিটা ট্রাই করবেন, মাংস তো সবাই খায়।